বেসিক্যালি এই সময় সোশ্যাল মিডিয়া অথবা সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা খুব ভাইরাল টার্মিনোলজি হলো সান্ডা। আমরা কেউ কেউ এটা নিয়ে ফান করতেছি, কেউ কেউ জানতে চাচ্ছি আসলে সান্ডা জিনিসটা কি। সান্ডা বেসিক্যালি একটা সরীসৃপ, যেটাকে আমরা রেপটাইল বলি, সরীসৃপ প্রাণী। এটা সাধারণত আফ্রিকা, মধ্যপ্রাচ্য এই সমস্ত জায়গায় মরুভূমিতে এটা থাকে। আর এইটার সাথে অনেকে আমরা গুইসাপের তাল পেঁচায় ফেলতেছি। আসলে এটা গুইসাপ না, গুইসাপের সাথে এর কিছু পার্থক্য আছে। এটা মরুভূমির প্রাণী, এটা সরীসৃপ বা রেপটাইল। এটা মধ্যপ্রাচ্য বা আফ্রিকার মরুভূমিতে পাওয়া যায় সাধারণত। এবং এটার একটা বৈশিষ্ট্য হচ্ছে এটা তৃণভোজী, শাকসবজি খায় এবং খুব প্রয়োজন বেসিসে এটা পোকামাকড়ও খেতে পারে। অপরদিকে গুইসাপ কিন্তু এরকম না, গুইসাপ কি মাংসাশী এবং সে বিষাক্ত, এটা ভয়ঙ্কর, ঠিক আছে। বাট এই সান্ডাটা কিন্তু সেটা না। এরপর আমরা যদি ধর্মীয় দৃষ্টিকোণ থেকে বিচার করি, তাহলে সান্ডা যেহেতু শাকসবজি খায়, তৃণভোজী এবং মাংসাশী না, এই দিক দিয়ে চিন্তা করলে সে বিষাক্ত না। তাই হলো গিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটার ব্যাপারে তার বক্তব্যটা হলো সান্ডা এটা হালাল, ঠিক আছে, এটা খেতে পারবে, ঠিক আছে, এটা খাওয়ার ব্যাপারে নিষেধাজ্ঞা নাই, বাট যে পছন্দ করে সে খেতে পারবে, যে পছন্দ করে না সে খাবে না। এটার ব্যাপারে এটা হলো গিয়ে রিলিজিয়াস একটা গ্রাউন্ড, ঠিক আছে, বাট এটা হারাম না আর কি। বাট অন্যদিকে গুইসাপটাকে হারাম করা হয়েছে। এই দুটো হলো বেসিক পার্থক্য গুইসাপ এবং সান্ডার মধ্যে। আর আরেকটা ব্যাপার হলো গিয়ে সান্ডার কিছু ব্যাপার আছে, যেমন ধরেন সান্ডাকে কেউ টিকটিকি টাইপের বলে বা টিকটিকির মতো দেখতে, ঠিক আছে, এরকম কিছু ব্যাপার আছে। আর কিছু একটা প্রচলিত আছে আমাদের সোসাইটিতে, সেটা হচ্ছে সান্ডাটা আসলে কি, মানে এটা কি শক্তিবর্ধক, সান্ডার তেল নিয়ে কিছু কথাবার্তা আছে। হ্যাঁ, আসলে সান্ডা একটু শক্তিবর্ধক এবং এইটার তেল বহুকাল ধরে আয়ুর্বেদিক চিকিৎসায় ব্যবহার করা হয়, বিশেষ করে ত্বকের সমস্যায়, আপনার বিভিন্ন ধরনের বিষ ব্যথার সমস্যায়, প্রদাহের সমস্যায় এবং ক্ষেত্র বিশেষে যৌন সমস্যায়ও সান্ডার তেল বহুকাল ধরে আয়ুর্বেদিক চিকিৎসা প্রচলিত আছে। তবে মনে রাখতে হবে এই চিকিৎসাটা কিন্তু সাইন্টিফিক্যালি এখনো প্রুভ না, বাট আয়ুর্বেদিক চিকিৎসায় এই আপনি ধরেন বিষ ব্যথার জন্য, আপনি ধরেন হলো গিয়ে যৌন সমস্যার জন্য, ত্বকের সমস্যার জন্য, প্রদাহের জন্য ব্যবহার করেন, এটা আয়ুর্বেদিক চিকিৎসায় ব্যবহৃত হয় এই সান্ডার তেলটা। বাট এটা হলো গিয়ে আপনি সাইন্টিফিক্যালি স্টিল প্রুভ না, এটা একটা ব্যাপার। আর আরেকটা ব্যাপার হলো গিয়ে আপনি এইটার আরো কিছু ব্যাপার আছে, এটা খুব প্রোটিন সমৃদ্ধ, এটা ফ্যাট কম, এই সমস্ত বিচার করলে, ধর্মীয় ব্যাপারটাকে বিচার করলে এইটা আসলে খাওয়া যায়, এটাকে হারাম করা হয়নি। বাট হলো গিয়ে এইটা যে পছন্দ করে না সে খাবে না, এরকম একটা ব্যাপার। আর এইটা হলো তৃণভোজী, শাকসবজি খায়, এটা হলো পোকামাকড় খায়, ক্ষেত্র বিশেষে মরুভূমির অঞ্চলে পাওয়া যায়, এটা বিষাক্ত না। আর অপরদিকে গুইসাপটা বিষাক্ত, এটা হলো গিয়ে আপনার হারাম করা হয়েছে, ঠিক আছে, এটা মাংসাশী, এই কারণে গুইসাপ আর সান্ডা একটু টোটালি আলাদা একটা ব্যাপার। সো এই ক্ষেত্রে এই গ্রাউন্ডগুলো চিন্তা করলে আমার ধারণা আপনারা সান্ডা সম্পর্কে একটা কনসেপশন পেলেন। এটা একটা সরীসৃপ প্রাণী, ঠিক আছে, এটা সাধারণত মধ্যপ্রাচ্য আফ্রিকার মরুভূমিতে পাওয়া যায়। সো এই ব্যাপারগুলো চিন্তা করে আমার মনে হয় সান্ডার ব্যাপারে একটা ক্লিয়ার কনসেপশন দেয়া গেল আর কি। তো সবাই ভালো থাকবেন, thank you.